টুনি একটা গাছের নিচে দাঁড়িয়ে কাঁদছিল। টুনির সামনে মাটিতে একটা ভাঙা ঘর পড়েছিল।
ঘরটা ভেঙে গেল, এবার আমি আমার সন্তানকে নিয়ে কোথায় থাকবো? সামনে আবার বর্ষাকাল চলে আসছে। হে সৃষ্টিকর্তা, আমাকে সাহায্য করো, বুদ্ধি দাও আমাকে। কি করব আমি সৃষ্টিকর্তা, কি করব আমি?
অন্যদিকে টুকি একটা বড় পেয়ারা ধাক্কাতে ধাক্কাতে তার মায়ের দিকে নিয়ে আসতে থাকে।
ও বাবা, পেয়ারাটা কি বড় আর কি ভারী! আমার শরীর তো ঘেমে যাচ্ছে, আমি আর পারছি না, আমি বরং একটু বিশ্রাম নেই।
টুকি দাঁড়িয়ে বিশ্রাম নিতে থাকে। কিছুক্ষণ পর টুকি আবারও পেয়ারাটাকে ধাক্কাতে ধাক্কাতে তার মায়ের সামনে নিয়ে আসে। টুনি এত